যারা অঙ্গীকার করেন যে তারার স্ত্রীরার লগে মিলিত হইতা নাই, তারার ব্যাপারে আল্লাহর বিধান কি? আপনার শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর। যারা তারার স্ত্রীরার লগে মিলিত না হওয়ার অঙ্গীকার করেন তারা 4 মাস অপেক্ষা করবা। ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। অতঃপর যদি তারা ফিরাইয়া নেন তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। কি ফিরাইয়া নেন? তারার অঙ্গীকার। তবে অঙ্গীকার ফিরাইয়া নেওয়ার ব্যাপারে কেউ যদি অঙ্গীকার করেন আর পরে তানোর অঙ্গীকার ফিরাইয়া নিতে হয় তাইলে 3টা রোজা রাখা লাগে। এই ব্যাপারে আয়াত আছে, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে পড়ব।